সবার যোগ্যতা সমান নয় বিধায় সবাই কিন্তু সশরীরে কৃষ্ণলীলায় অংশগ্রহণ করতে পারলেন না। যোগ্যতাও লাগে, ভক্তের যোগ্যতা বিশেষে তারা কিন্তু ভগবানকে ওইভাবে আস্বাদন করার ক্ষমতা রাখে, সবাই তো পারবে না। এইদিকে কি হলো, সকলে যখন এসে গোবিন্দের চতুর্দিকে এসে দাঁড়ালো, সেই বনের ভিতরে বাগ্মী শ্রেষ্ঠ ভগবান শ্রীকৃষ্ণ সেই ব্রজ সুন্দরীদের সম্মুখে উপস্থিত দেখে বাক বিন্যাসে তাদের বিমুগ্ধ করতে লাগলেন, কথার জালে তাদেরকে আকৃষ্ট করে ফেললেন। বাগ্মী শ্রেষ্ঠ কথায় তার সাথে কে পাবে, কে পারে তার সাথে কথায়? তিনি বলছেন, ভগবান শ্রী ভগবান উবাচ স্বাগতঙ্গ বৌ মহাভাগা প্রিয়ং কিং করবাণি ব্রজস্ব নাময়ং কচ্চিত ব্রূত আগমন কারণং। হে মহাভাগ্যবতী ব্রজরমণীগণ, তোমাদের স্বাগত। স্বাগত জানালেন কৃষ্ণ, সকলকেই স্বাগত জানালেন। তোমাদের প্রিয় কার্য কি আমি করতে পারি বলো? ব্রজের সকলে কুশলে আছে তো? তোমরা কি জন্য এসেছ? ব্রজের সকলে কুশলে আছে তো? হ্যাঁ, তোমাদের আগমনের কারণ কি? প্রথম প্রশ্ন কৃষ্ণ তাদের করলেন। রজন্যেষা ঘোর রূপা ঘোর সত্য নিবেশ নিষেবিতা প্রতিয়াত ব্রজং নেহ স্থেয়ং স্ত্রীভি সুমধ্যমা। হে সুন্দরীগণ, এই রজনী অতীব ভয়ঙ্কর। এই যে গভীর রজনীতে তোমরা এখানে এসেছ, ভয়ঙ্কর রজনী, এই বনে বিভিন্ন ধরনের হিংস্র প্রাণী বাস করে, তাই স্ত্রীগণের এখানে থাকা মোটেই উচিত নয়। তোমরা ব্রজে ফিরে যাও। প্রতিজাত ব্রজং, তোমরা ব্রজে ফিরে যাও। ভগবান তাদের বলছেন তোমরা ব্রজে ফিরে যাও। মাতর পিতর পুত্রা ভ্রাতর পতয়চ্চ বিচিন্তন্তি হি অপশ্যন্ত মাক্রীঢং বন্ধু সাধ্যসম। তোমাদের পিতা মাতা পুত্র ভ্রাতা ও পতিগণ নিশ্চয়ই তোমাদের অন্বেষণ করছেন, তোমাদের খুঁজছেন তারা। কাজেই তোমরা আর দেরি না করে তাদের তোমরা ভয়ের কারণ হইও না, তোমরা ফিরে যাও। দৃষ্টঙ্গ বনং কুসুমিতং রাকেশ কর রঞ্জিতম যমুনা ওলিন নীলৈজত্তরুপল্লব শোভিতম। এই যে পূর্ণচন্দ্রের কিরণ রঞ্জিত এই কুসুমিত বন তোমাদের নিশ্চয়ই এতক্ষণে দেখা হয়ে গেছে। এই সুভাষিত এই সুন্দর বন নিশ্চয়ই তোমাদের এতক্ষণে দেখা হয়ে গেছে। হ্যাঁ, তাহলে তোমরা এবার তোমাদের গৃহে প্রত্যাবর্তন করো। এইভাবে 10টা শ্লোকে শ্রবণাৎ দর্শনাৎ ধ্যানাৎ ময়ি ভাব অনুকীর্তনাৎ ন তথা সন্নিকর্ষেণ প্রতিজাত তত গৃহান। হে শোনো, এই দর্শন, শ্রবণ, দর্শন, ধ্যান ও কীর্তনে আমার প্রতি যেরকম ভক্তি জন্মে, আমার সান্নিধ্যে কিন্তু তেমন হয় না। তোমরা গৃহে গমন করো, গৃহে গমন করে আমার ধ্যান করো, আমার চিন্তা করো, আমার গুণকীর্তন করো, সেটাই সবচেয়ে ভালো। তোমরা এখানে থেকো না, হ্যাঁ, তোমরা চলে যাও। এই বিভিন্ন ভাবে ভগবান কি করলেন, গোপীদেরকে গৃহে প্রত্যাবর্তনের জন্য তাগিদ দিলেন, তোমরা এখানে থেকো না, গৃহে ফিরে যাও। আর কৃষ্ণের কথা শুনে গোপীগণ দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে আপন মনে বলতে লাগলেন, কি ভাগ্য আমাদের, কি বিড়ম্বনা, যার জন্য সর্বধর্ম জলাঞ্জলি দিয়ে ছুটে এলাম, আর ধর্মের দোহাই দিয়ে তিনি কিনা আমাদেরকে আবার গৃহে ফেরত পাঠাচ্ছেন। কি বলে? ধর্মের দোহাই দিয়ে। হ্যাঁ, ধর্মের কথাও বলেছেন যে ব্রহ্মহত্যা, সুরাপান, গচ্ছিত অপহরণ, অগম্য গমন, এই চার ধরনের পাতকি না হলে স্বামী পরিত্যাগ করা যায় না। সুতরাং তোমরা গৃহে তোমাদের স্বামীগণ আছে, তাদের কাছে তোমরা প্রত্যাবর্তন করো। এইভাবে বিভিন্ন ধর্ম কথাও শুনাইয়েছিলেন শ্রীকৃষ্ণ যে স্ত্রীলোকের এইটাই হলো পরম ধর্ম, তোমরা গৃহে ফিরে যাও, গৃহে গিয়ে তোমাদের পতি সেবা করো, তাদের বন্ধু বান্ধবদের পরিচর্যা করো, এইটাই হলো তোমাদের কাজ, তে তোমরা এখান থেকে চলে যাও। তো সেই কথা গোপীরা বলছেন যে আমরা সকল কিছু বিসর্জন দিয়ে তোমার শ্রীপাদ পদ্মে নিজেদেরকে সমর্পণ করতে এলাম, আর তুমি কি বলছো? তুমি আমাদেরকে ধর্মের দোহাই দিচ্ছ। হ্যাঁ, হে প্রাণের ঠাকুর, তোমার কথায় বুঝলাম যে পিতা মাতার অনুমোদনে অগ্নি সাক্ষী করে যার গলায় বরমাল্য প্রদান করলাম সেই হলো পতি। হ্যাঁ, আর প্রাণের অনুমোদনে হৃদয়কে সাক্ষী করে যার পায়ে অনুরাগের মালা পরিয়েছি তিনিও আমার কেউ নন। আমি তো আমার অনুরাগের মালা আমি তোমাকে পরিয়েছি।
অগ্নিসাক্ষী করে আমি যাকে পিতা মাতার কথা শুনে যাকে বরণ করেছিলাম, তাকে তো আমি হৃদয় দিয়ে বরণ করিনি। তোমাকে তো আমরা বরণ করেছি আমাদের হৃদয় দিয়ে, তাই তুমি আমাদের কেউ না। হ্যাঁ, অন্তরের এক কোণেও যাকে কোনোদিন ঠাঁই দেইনি, স্বপ্নেও যার মুখ দর্শন করতে লালায়িত নই, যার প্রসঙ্গ পীড়াদায়ক, তার সেবায় প্রতি সেবার পুণ্যলাভ হবে। হ্যাঁ? আর অন্তরে যিনি সদা বিরাজমান, অখণ্ড আনন্দ ঘন যার মূর্তি, নিত্য স্বপ্ন জাগরণে যাকে দর্শনের প্রত্যাশা করি, যার বিরহে ক্ষণকাল যুগ বলে মনে হয়, তার সেবা করলে আমাদের উপপত্য হবে। এই তো বিচার। হ্যাঁ, যাকে না দেখলে প্রাণে বাঁচি না, তাকে যদি আমরা পাবার চাই, সেইটা আমাদের উপপত্য হবে। আর পিতামাতার কথায় নিতান্ত কর্তব্যের পিতামাতার কথা অমান্য করলে ঠিক হবে না ভেবে যার গলায় মালা পরিয়েছিলাম সেই পতি হয়ে গেল, তার সেবা নিয়েই তুমি আমাদের থাকতে বলছো। আর তোমার গলায় আমরা অনুরাগের মালা দিয়েছি, তোমার অদর্শনে আমরা এক ক্ষণকালকেও আমাদের এক যুগ বলে মনে হয়। এমন যে তুমি, তোমার কাছে যদি আমরা আসি তাহলে আমরা উপপতির দোষে দূষিত হব, তাই তো? হ্যাঁ, উপপত্য দোষে দূষিত হব। এটা ধন্য বিচার। এই বিচার লোকে যাই বলুক, আমাদের যশ থাক বা না থাক, আমরা স্বর্গ চাই না, যশ চাই না, উপপত্য দোষের কথা বলো তুমি, তাও আমরা মাথা পেতে মেনে নিতে রাজি আছি। আমাদের উপপত্য দোষ হোক, আমরা সেই দোষগুলোকেই আমাদের ভূষণ করে আমরা তোমার শ্রীপাদ পদ্মে নিজেদেরকে সমর্পণ করব। কত লোক সখী মোরে কত কথা বলে, কৃষ্ণ কলঙ্কিনী কয়ে, লোকেরই মন্দ চন্দন মালা সম, লোকেরই মন্দ চন্দন মালা সম পড়ু আমার গায়ে, আমি তার চরণে সব সপেছি, তার চরণে সব সপেছি, আমার বলতে রাখিনি কিছু, তার চরণ তলে সব সপেছি, ওগো আমার বলতে রাখিনি কিছু, তার চরণ তলে সব সপেছি। বধূ গো, সব তোমার চরণ তলে আমরা দিয়ে দিচ্ছি, তুমি কি করে বলো? আজকে তো আমরা এমনি আসি নাই, এমনি এমনি তুমি বলবে তুমি উপপত্য দোষে দোষী হবে। হ্যাঁ, ভগবান বলছেন যে এই যে শোনো ব্রজগোপীগণ, এই যে এই দোষটা যে শুধু তোমাদের হবে তা কিন্তু না, এই দোষে আমিও দোষী হব। এই দোষে জগৎ জীব যখন শুনবে, জগতের লোকেরা যখন শুনবে যে আমি পর নারীর সংস্পর্শে দূষিত, এই দোষ আমার উপরেও বর্তাবে। তাই নিরন্তর আমাকে ভালোবাসো, আমাকে ধ্যান করো, আমাকে দূর থেকে তোমরা দর্শন করো, তাতে তো আমি কোনো দিন তোমাদেরকে বাধা দেইনি। হ্যাঁ, কিন্তু আমার এই অঙ্গ সঙ্গ করে তোমরা আমার এই নির্মল ভালোবাসার ধ্বংস সাধন করো না, তাহলে আমাদের যে এই নির্মল ভালোবাসা সেইটা ধ্বংস হয়ে যাবে। তোমরা গৃহে গমন করো, গৃহধর্ম পালন করো, আর আমার কথা শ্রবণে কীর্তনে তোমরা ডুবে থাকো। সঙ্গ লালসা করে তোমরা আমার ভালোবাসার বিলাপ সাধন করো না। কৃষ্ণের চরণ ধরে যদি সাধা সাধি করি তাহলে নির্লজ্জ নায়িকার মতো আমাদের অপযশ হবে। হ্যাঁ, লোকে আমাদের অপযশ করবে কেমন? যে নির্লজ্জ নায়িকা, নির্লজ্জ নায়িকাদের কেউ ভালোবাসে না। কৃষ্ণের প্রত্যেক কথায় আমরা যথাযথ উত্তরও দিতে পারি, দেব, প্রত্যেক কথায় আমরা উত্তর দেই। আবার চিন্তা করলেন না, সকল কথায় যদি উত্তর দেই তাহলেও সেইটাও শোভা পায় না। এমন এমন হয় হলো যারা প্রগল্ভা নায়িকা, তাদের মিলনও সুখবহ হয় না। কৃষ্ণের কথা মতো আমরা কি ব্রজে চলে যাব? ব্রজে গিয়ে কি আমরা পতি সেবায় ব্রত হব? প্রতি সেবায় যদি ব্রত হই তাহলে কৃষ্ণ সেবা আর এই জন্মে হবে না। আমরা আবার যদি ব্রজে গিয়ে পতি সেবা শুরু করে দেই তাহলে আমাদের ভাগ্যে আর কৃষ্ণ সেবা হবে না। তাই কি করা যায়? তারা চিন্তা করলেন কৃষ্ণের সম্মুখেই দাঁড়িয়ে থাকব। আবার চিন্তা করলেন গৃহের থেকে তারা খুঁজতে খুঁজতে যদি এই অরণ্যে প্রবেশ করে আমাদেরকে ধরে ফেলে তাহলে তো আবার সেই ধরে ঘরেই ফিরিয়ে নিয়ে যাবে, তাহলে এখানে দাঁড়িয়ে থাকা ঠিক হবে?
তাহলে কৃত্রিম ভাব দেখিয়ে গৃহের দিকে গমন করি, মানে ভাব দেখাবো গৃহে যাচ্ছি, আসলে যাব না। তো এমন ভাব আবার চিন্তা করে যে এমন ভাব তো দেখাবো, গোবিন্দ যদি আর না ডাকে তাহলে তো ফিরেও আসতে পারবো না। ভাব দেখালাম যে চলেই যাচ্ছি, কিন্তু গোবিন্দ যদি আবার পিছু না ডাকে তাহলে তো নির্লজ্জের মতো আর ফিরতেও পারবো না, তাহলে তো মিলনের আশা সেটারও বিলোপ ঘটবে। তাহলে কি করি? যদি প্রাণ ত্যাগ করি, তার সামনে আমরা প্রাণ ত্যাগ করব, আমরা দাঁড়িয়ে না থেকে যমুনাতে ঝাঁপ দিয়ে মরবে, তাতে কি কৃষ্ণ প্রাপ্তির সম্ভাবনা আছে? গোপীরা চিন্তা করছেন তাহলে কৃষ্ণ পাওয়া যাবে যদি আমরা যমুনাতে ঝাঁপ দিয়ে মরি? আর কি করা যায়? না, তার সামনেই মরব, তাকে দেখে দেখে মরব, তাহলেও একটা গতি হইলেও হতে পারে। কারণ তাকে দেখে দেখে যদি মরি আমরা, তাহলে কি ওই যে সেই অন্তকালে চ মামেব শরণ মুক্তা কলীবরম, যে তার সেই গোবিন্দকে দেখে দেখে যে মৃত্যুবরণ করে, মরার সময় যদি গোবিন্দের শ্রীপাদ পদ্ম স্মরণ হয়, তাহলে মরার পরে কি হয়? গোবিন্দের ওই শ্রীপাদ পদ্মে ঠাঁই হয়। তাই গোপীগণ অনেক চিন্তা করে তারা বললেন যে না, আমাদের কিছু বলতে হবে। শ্রী গোপ্য উচু মই বঙ্গ বিভো অর্হতি ভবান গোদিতুং নৃশংসং সন্তজ্জ সর্ববিষয়ং তব পাদমূলম ভক্তা ভজস্ব দূরবগ্রহ মা তেজ অস্মান দেব যথাদি পুরুষ ভজতে মমুক্ষুন। হে বিভু, এই ভাবে কঠোর বাক্য তুমি বলতে পারো না। আমরা সকল কিছু পরিত্যাগ করে তোমার পাদমূলে সেবা পরায়ণ হয়েছি। হে স্বচ্ছন্দ মুমুক্ষ ব্যক্তিগণ, আদি পুরুষ যেমন গ্রহণ করেন সেই রূপ তুমি আমাদেরকে গ্রহণ করে নাও। সকল গোপীরা মিনতি করতে থাকলেন। আর এই শ্যামসুন্দরের চারদিকে গোপীদের চারটা জুথে তারা ভাগ হয়ে দাঁড়ালেন।
সপক্ষ, বিপক্ষ, সুহৃদ, তটস্থ পক্ষীয়, এই চারটা পক্ষে তারা দাঁড়ালেন। গোপীদের ভিতরেও আসলে চারটা পক্ষ। তারা যারা সপক্ষ, তারা হলো রাধা কৃষ্ণ মিলনের জন্য সদা তৎপর থাকেন, তারা হলেন সপক্ষ নায়িকা। ললিতা, বিশাখা এরা হলেন এদের সঙ্গী। বিপক্ষ তারা মিলনে প্রতিবন্ধকতা ঘটান, বাধা সৃষ্টি করেন। কারা এরা? চন্দ্রাবলী, পদ্মা, শৈবা এরা। বিপক্ষ কারা? ওই যে চন্দ্রাবলী এরা। সুহৃদ পক্ষিয়া মানে সপক্ষের সাথে তাদের ভালোবাসা আছে, বিপক্ষের সাথেও তাদের কোনো বিরোধ নাই, এমন যারা, তারা হলো সুহৃদা, সুহৃদ পক্ষীয়। আর তটস্থ, তারা কারোই পক্ষপাত করেন না, যেই দিকে গোবিন্দ সেদিকেই তারা অনুকরণ করেন, সপক্ষের দিকেও যান, বিপক্ষের দিকেও যান। এই যে চারটা জুথে তারা দাঁড়িয়েলেন এবং প্রত্যেকেই তিন জুথে তিনটা করে বাক্য বললেন, আর শেষ জুথের গোপীরা দুইটা বাক্য বললেন, মানে মোট 3 তিরিক্ষে 9 আর 2 11। এই 11টা শ্লোক দ্বারা তারা বললেন, ভগবানকে কথা শোনাতে থাকলেন যে যেমন তুমি ব্রজেন্দ্র নন্দন, তোমার কথা খুব সুন্দর, কিন্তু কার্য হলো ঘাতকের মতো। মনে করো গৃহ কাজে ব্যস্ত কোনো ব্যক্তি, তাকে জোর করে ধরে এনে নির্জন বনে বৃক্ষের সাথে বেঁধে বেত্রাঘাত করছো আর বলছো গৃহে ফিরে যাও। তুমি তো আমাদেরকে নিয়ে এসছো ডেকে। উপমা দিচ্ছেন যে তুমি যেমনটি কাজ করছো আজকে, আমাদেরকে নিজে ডেকে এনে আমাদেরকে আবার গৃহে ফিরে যেতে বলছো। এটা যেমন কাউকে ডেকে এনে গাছের সাথে বেঁধে বেত্রাঘাত করা, আর তাকে বেঁধে রেখে যদি কাউকে বলা হয় যে তুমি গৃহে ফিরে যাও, তাহলে কি সে যেতে পারবে? তাদের যেমন ব্যবহার, তুমিও আমাদের সাথে তেমন ব্যবহার করছো।
আর ব্রজে ফিরে যেতে বলছো, ব্রজে ফিরে গিয়ে আমরা করবোটা কি? তৃতীয় যূথের তারা যেমন বলছেন যে তোমা বিনে অন্য কার সঙ্গে আমরা তো থাকতে পারবো না। এই স্বভাব আমাদের কেমন করে হলো তাও আমরা বলি, সেটা হলো আমাদের গুণে না, সেই সকল কিছুই হলো ওই তোমার ওই চরণের গুণে। একবার তোমার শ্রীপাদ পদ্ম যারা স্মরণ করেছে তারা ওই চরণ ছেড়ে আর যেতে পারে না। আমাদের স্বভাব নষ্ট হয়ে গেছে, আমরা আর অন্য কোনো দিকে যেতে পারছি না। সুতরাং তোমাতেই আমাদের আশ্রয়, তোমাকেই আমরা আশ্রয় করে বেঁচে থাকতে চাই। হে ব্রজনাথ, চতুর্থ যূথের গোপীরা বলছেন, একেবারে শেষ বাক্যটা যেন বলে দিলেন যে সকলের অন্তরের যে ভাবটা তাই একেবারে অকপটে নিবেদন করলেন যে হে ব্রজনাথ, দেহি দাস্যম, হ্যাঁ, আমরা তোমার ওই রাতুল চরণের দাসী, চিরজীবনের জন্য আমরা তোমার শ্রীপাদ পদ্মে ছুটে এসেছি। আমরা অশুল্ক দাসী হয়ে থাকতে চাই, আমাদেরকে কোনো পয়সা দিতে হবে না, শুধুমাত্র তোমার ওই শ্রীপাদ পদ্মে আমাদের স্থান দাও। কি চাইলেন তারা? ভগবানকে বললেন যে ওই শ্রীপাদ পদ্মে আমাদেরকে একটু স্থান দাও, আর কিছু আমরা চাই না, আমাদের সব পাওয়া হয়ে গেছে, তোমার যত যত উপদেশ আমরা শ্রবণ করেছি, কিন্তু আমরা কি দেখলাম যে তুমি যদি কখনো কোনো গৃহী মানুষকে পাও, সাধন পথে যারা কেবল বের হয়েছে তাদেরকে যদি তুমি পাও, তাহলে তোমার এই গূঢ় উপদেশ তুমি তাদেরকে প্রদান করো। পথিক যারা, তারা উপদেশের পাত্র, তারা তোমার উপদেশ শুনে সঠিক পথে গমন করতে পারবে। কিন্তু আমরা তো পথিক নই। পথিক কখন থাকে মানুষ? যখন পথে থাকে। আর পথের শেষ প্রান্তে যখন পৌঁছে যায় কেউ, অর্থাৎ গন্তব্যে যখন কেউ পৌঁছে যায়, তখন তো আর তাকে পথিক বলা যায়। তো আমাদের ডেস্টিনেশন বা গন্তব্যস্থল কোথায়? ওই যে তার রাতুল শ্রীপাদ পদ্ম। হ্যাঁ, আমরা তার জন্যই তো এত সাধন, এত ভজন, এত কৃষ্ণ কথা, ভক্ত সঙ্গ, গ্রন্থ অধ্যয়ন, কত কিছু আমরা করি, পূজা অর্চন, ধ্যান, যাগ যজ্ঞ, এসব কিসের জন্য? সবই তো ওই তাকে পাবার জন্য, তাই তো? এই যে গোবিন্দকে পাবার জন্য, গোবিন্দ তাই বলছেন যে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, আমার শরণ গ্রহণ করো। জীব কোথায় এদিক ওদিক কোথায় যাচ্ছ, কোথাও গিয়ে আমাকে কিন্তু পাবে না, সোজা আমার কাছে চলে আসো। সবকিছু ছেড়ে দাও, তোমার সকল ধর্ম ছেড়ে দাও, গেহ ধর্ম, তোমার দেহ ধর্ম, তোমার যত রকম ধর্ম আছে সব বিসর্জন দিয়ে তুমি আমার শ্রীপাদ পদ্মে শরণ নাও। আমি তো তোমাকে রক্ষা করব, আর কেউ পারবে না, আমি রক্ষা করব। তাই আমরা গোপীরা যখন সেই শ্রীপাদ পদ্মে এসে পৌঁছলেন, তাই তো তারা বলছেন আমরা তো পথিক নই, আমরা পথের শেষ প্রান্তে এসে পৌঁছেছি। যাকে পাবার জন্য এত কিছু করে, এই যে পত্নীর প্রতি সেবা কিসের জন্য? পত্নী আমাদেরকে যে শিক্ষা দেওয়া হয়েছে, পত্নীর প্রতি সেবাই মুখ্য, এটাই তার আসল কাজ। কি জন্যে? জন্যে হলো এইটাই যে পতি সেবার মাধ্যমেই একটা পত্নী তার পতিকে যদি যথাযথ সেবা দিয়ে সন্তুষ্ট করতে পারে, তাহলে অন্তিমে সে ভগবানের শ্রীপাদ পদ্ম পাবে। আর এই গোপীগণ ভগবানের শ্রীপাদ পদ্মেই পৌঁছে গেছেন, সুতরাং ওই পতির জন্য তো আর দরকার নেই। যখন জগৎপতির সন্ধান আমরা পেয়ে গেলাম, তখন এই জাগতিক পতির আর কোনো দরকারই রইল না। তাই তারা ভগবানের শ্রীপাদ পদ্মে নিজেদেরকে সমর্পণ করে দিয়ে বললেন যে আমাদেরকে তুমি দাসী হিসেবে তোমার শ্রীপাদ পদ্মে স্থান দাও, তার জন্য তোমাকে কোনো পয়সা দিতে হবে না, আমরা তোমার অশুল্ক দাসী হিসেবে বাঁচতে চাই, তোমারই শ্রীপাদ পদ্ম সেবা করব। তাই ভগবান কি করলেন? ভগবানও সন্তুষ্ট হইলেন। এইবার গোপীদের যে এটা তো তাদেরকে উপহাস করছিলেন না, গোবিন্দ তো এক ধরনের পরীক্ষাই করছিলেন। গোবিন্দের পরীক্ষায় তারা এবার কি হলো? গোবিন্দের পরীক্ষায় তারা এবার উত্তীর্ণ হলো, সবাই সবাই উত্তীর্ণ। কারণ এত কিছুর পরেও তারা ওই শ্রীপাদ পদ্ম ছেড়ে কেউ যেতে রাজি হলেন না। এত প্রলোভন, এত কিছু তাদের বলা হলো, কিন্তু তাতেও তারা বললেন মরলে আমরা এখানেই মরব, আর আমরা ফিরে যাব না, আমরা পথের শেষ প্রান্তে এসে পৌঁছেছি, আমরা আর পথিক নই, আমরা গন্তব্যে এসে পৌঁছেছি, সুতরাং তোমার এই উপদেশ আমাদের জন্য না। গোবিন্দ তখন প্রসন্ন হলেন। শ্রী শুক উবাচ ইতি বিক্লবীতং তাসাং শ্রুত্বা যোগেশ্বর ঈশ্বর প্রহস্য সদয়ং গোপী আত্মারামোপি অরিরমাথ। শ্রী শুকদেব বললেন যে গোপীগণের এই বিলাপ বাক্য শ্রবণ করে মহাযোগী গণের অধীশ্বর শ্রীকৃষ্ণ হাসলেন এবং আত্মারাম হইয়াও কৃপাপূর্বক তাদের সাথে বিহার করতে সম্মত হলেন। এবং তারা তখন কি করবেন? তখন গোবিন্দ তার দুই হস্ত প্রসারিত করে দিয়ে তাদেরকে আলিঙ্গন করলেন এবং সকলে মিলে যমুনার তীরে গিয়ে তারা কি আনন্দ বিলাসে তারা রাসলীলা শুরু করে দিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে কৃষ্ণ কীর্তন করতে করতে তারা ভুলে গেলেন। এই যে এক একজন এমন ভাবে নৃত্য করতে থাকলেন, তারা প্রত্যেক গোপীর সাথে কৃষ্ণ এসে দাঁড়ালেন, যত গোপী তত কৃষ্ণ। তারা তখন এই নৃত্য শুরু করে দিলেন, রাস নৃত্য শুরু করে দিলেন। তারা আজকের মতো নৃত্য করতেই থাকুক, হ্যাঁ, কালকে আমরা এসে বাকিটুকু আস্বাদন করে এই লীলার সমাপ্তি ঘটাবো। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বল মন হরি বল বল হরি মধুর প্রেমে ধ্বনিত রাধে কৃষ্ণ বলে প্রভু নিতাই চৈতন্য। জয় জয় সন্ত মধুর রসমণি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বল হরি বল।